দর্শক আসসালামু আলাইকুম। আদর্শ মানিক নার্সারি অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের প্রতিবেদন যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক, এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, আজকে আবার একটা নতুন ভিডিও দেব। তা ভিডিওটা দেবো ভিয়েতনামি নারকেলের উপর, কেন নারকেল হয় না এবং কি সমাচার, এইগুলো আজকে তুলে ধরবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে নারকেল আছে, এগুলা ভিয়েতনামি দুইটা জাত, খাটো জাতে, এটা হবে লাল, আর এর পাশাপাশি আছে এটা সাদা। এই যে সাদা, খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির গাছ। এগুলা কিন্তু অরিজিনাল চারা, এগুলার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। যে অনেকে বলে যে নারকেল হয় না তিন বছরে, কারণ কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলি যে অরিজিনাল জাত গাললে অবশ্যই ফল হবে, সে যে কোনো মাটিতেই হবে, কিন্তু অরিজিনাল জাতটা পেতে হবে। তো যেখানে সেখানে নারকেলের গাছ কিনা যাবে না, আমরা কিন্তু এগুলা ইম্পোর্ট করে বাইরে থেকে নিয়ে আসি। যাই হোক, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ভিয়েতনামি নারকেল আছে এবং এই চারাগুলা দেখাইলাম ছোট, এই এই চারাটা মোটামুটি চার বছরেতেই ফল চলে আসবে, তিন বছরে হবে না। এর পাশাপাশি আমি যে ভিয়েতনামি নারকেলের যে সামনের বার ফলন আসবে এই ধরনের চারা আছে আমাদের কাছে, সেগুলো দেখাবো দর্শক, আপনারা দেখবেন। দর্শক, এই যে কিছুক্ষণ আগেই ছোট গাছগুলোর কথা বললাম, আবার এই যে বড় গাছ সাত ফিট আট ফিট গাছ আছে। সবসময় নারকেলের কিন্তু গোড়াটা দেখতে হয়, গোড়াটা অনেক সুন্দর মোটা এবং এগুলা বস্তার মধ্যে আছে। এই চারাটা যদি আমরা রিয়াল একটা ভালো জায়গায় রোপণ করি, এটা কিন্তু আগামী বছরে ফল চলে আসবে ইনশাল্লাহ। আগামী বছরে যে ফল চলে আসবে এটার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, একে একশো পার্সেন্ট গ্যারান্টি। আগামী বছর ফল চলে আসবে এই ধরনের চারাও আছে এবং বিগত চার বছর সময় লাগবে এই ধরনের চারাও আছে। আর মূলত আমাদের যে পূর্বের যে দেশি জাতগুলো, এগুলো মোটামুটি পনেরো থেকে বিশ বছর সময় লাগে ফল আসতে। এটাতে লাভজনক তেমন কিছু নয়, এটাতে লাভের আশা করা যাবে না। তাই আপনারা বিভিন্নখানে চারা কিনে প্রতারিত না হয়ে, হতাশ না হয়ে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে অথবা নার্সারি চারা ভান্ডারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি খুব ভালো মানের চারা দেব। সারা বাংলাদেশে কিন্তু আমাদের দক্ষ কর্মী দিয়ে আমরা বাগান করে দেই। ইতিপূর্বে কিন্তু আমাদের হোম ডেলিভারি সিস্টেম চালু হয়েছে, প্রবাসী ভাইদের জন্য হোম ডেলিভারি আছে সুযোগ। তাই আমি মনে করি যারা বাগান করবেন তারা অবশ্যই এই আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন অথবা নার্সারি চারা ভান্ডারে। এছাড়া আমাদের নার্সারিতে সব ধরনের চারা আছে, দেশি বিদেশি আটশো প্রজাতির কালেকশন আছে। তাই আর দেরি না করে নির্ভয়ে অর্ডার করুন আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।